আমি আজ বানাবো ডিম আর ময়দা দিয়ে নতুন এক মানে জল খাবার। আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে এসেছি আমার কিচেন। আজ আমি বানাবো নতুন এক নাস্তা। তো তার জন্য প্রথমে আমি তিনটে ডিমকে ফাটিয়ে নেব। তিনটে ডিমকে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর টমেটো কুচি। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো আর অল্প একটু জিরে গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো। তো এটাকে ভালো করে আমি ফাটিয়ে নেব, ভালো করে এর মধ্যে ফাটিয়ে নেব। তো এটাকে আমি প্রথমে ভেজে নেব ডিমটাকে। কড়াইয়ে কিছুটা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে আমি এটা ভেজে নেব। তো কড়ার তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে ফাটানো ডিমটা দিয়ে দেবো। ফাটানো ডিমটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটা আমি ভেজে নেব। ডিমটাকে এবার আমি উল্টে দেব। এইভাবে একটা পিস লাল লাল করে ভাজা হয়ে গেছে, একটা এইভাবে মুড়িয়ে দেব। এইভাবে দুটো এইভাবে এটাকে ভেজে নেব। তো ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এদিকে আমি বানিয়ে নেব। তো এদিকে আমি একটু আটার গোলা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি এক বাটি ময়দা আর নেব দু থেকে তিন চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা এই জন্যই দেওয়া, এটা দিলে মচমচে হবে। আপনার পারলে দিতে পারেন, না পারলে বাদ দিতেও পারেন। তো চালের গুঁড়িটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কালো জিরে, স্বাদ মতো নুন, স্বাদ মতো নুন দেবো, অল্প সামান্য লঙ্কার গুঁড়ো দেবো, অল্প হলুদের গুঁড়ো। আমি জল দিয়ে আস্তে আস্তে করে একটা লিকুইড বানিয়ে নেব। মানে একদম পাতলাও হবে না আর একদম গাঢ় হবে না, যেমনভাবে আমরা ঠিক বেগুনি করি ওইভাবে এটাকে আস্তে আস্তে করে নেব। বেগুনি করলে যেমন আমরা একটা মানে বেসনের লিকুইডটা বানাই, না পাতলা না গাঢ়, ওর মধ্যে ডুবিয়ে আমরা ছেড়ে দিই, সেরকম এই আটা আর মানে ময়দা চালের গুঁড়িটি ওইভাবেই বানাবো মিশ্রণটা। তো এইভাবে আমি ময়দা আর চালের গুঁড়োর মিশ্রণটা বানিয়েছি। দেখুন একদম পাতলাও না আর একদম গাঢ় না, ঠিকঠাকভাবে এর মধ্যে ডুবিয়ে ডিমের এটা ছেড়ে দিতে হবে। তো আমি ডিমটার মধ্যে তো ডিমগুলো এইভাবে পিস পিস করে আমি কেটে নিয়েছি, এবার এগুলো তেলের মধ্যে ভেজে নেব। তো তেলটা হিটে দেওয়া হয়ে গেছে। এবার আমি এই মানে ময়দার পুড়ে মিশ্রণে ডুবিয়ে আমি এবার ছেড়ে দেবো। আমি এইভাবে এগুলোকে একটা একটা করে ভেজে নেব।
এইভাবে আরও একটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তো আমি আরও একটা এর মধ্যে দিয়ে দিলাম। তো এইবারে আমি এগুলো এইভাবে উল্টে দেবো, একসঙ্গে দিয়ে সবগুলো ঘুরে গেছে। তো আমার লাল লাল করে এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। তো আমি এবার এগুলো থেকে ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব তুলে নেব। এইভাবে আমি সবগুলোই করে মানে বানিয়ে নেব। তো আরও আমি এইভাবে সবগুলো আস্তে আস্তে বানিয়ে নেব। তো এইভাবে আরও আমি তিনটে ভেজে নিলাম। ময়দা আর ডিম দিয়ে আমার নতুন মানে নাস্তাটা রেডি। তো আমার জলখাবারটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে জানাবেন কেমন হচ্ছে। নতুন কোনো বন্ধু হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এতটা, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। খোদা হাফেজ।